আসসালামু আলাইকুম গাইজ, আমি আছি আজকে আপনার সাথে Tasfiq. Welcome to my channel. তো আমি আমার গত ব্লগে দিয়েছিলাম যে আমরা আমার কোরবানি গরু কিনতে গেছিলাম। তো কোরবানি গরুটি আমরা কোথায় রাখছি এবং আমার এলাকার যত গরু আছে সবগুলো আজকে আপনাদের আমি দেখাবো। তো চলেন আমরা নিচে যাই। তো গাইস, এই যে সব গরুর খাবার টাবার, এখানে হচ্ছে খড় আছে, খড়, ভুসি, ওই সাইডে লবণ আছে। তো চলেন আমরা বাইরে। যে গাইজ এখন বসে আছে, তো এখন আর উঠাবো না কারণ অনেকক্ষণ পরে বসছে। চলেন অন্যান্য দিকে। তো ভাই এই যে এটা আমার ফ্রেন্ডের বাসার গরু। চলেন এই সামনের বিল্ডিং এ যাই।
কাদের গরু এটা?
তো গাইজ দেখতেই তো পেলেন আমার ছোট্ট একটি ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব, comment, শেয়ার সব কিছুই করবেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আমি আরও এরকম ভ্লগ দিতে পারি। So bye bye.